তুমি দেখো শিবশম্ভু, আমার পরীক্ষাটা যেন ভালোই ভালোই মিটে যায়। এত পরিশ্রম স্যারজি।
আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, পৃথিবীতে তো এত লোক আছে, তার সত্ত্বেও Roshnai বারবার খালি তোমার জীবন বাঁচানোর জন্য কেন ঝাঁপিয়ে পড়ে?
পৃথিবীর সব লোককে আমি চিনি না গরিমা দিদি, তাই সবার প্রতি আমার কোনো দায়বদ্ধতাও নেই। কিন্তু যাদের আমি চিনি তাদের মধ্যে সত্যিই যদি কেউ বিপদে পড়ে আর আমি যদি তাদের পাশে থাকি, তাহলে আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। আর তাদের সবার মধ্যে আমি যদি আমি যদি সব থেকে কাউকে চিনে থাকি তাহলে তাহলে সেটা স্যারজি।
তুমি এখনো এখানে কি করছো বাচ্চা?
রোশনাইয়ের পরীক্ষার জন্য আমি এখানে এসেছি। তিন দিন ধরে ওর পরীক্ষাটা হবে, আর যতদিন ওর পরীক্ষা হচ্ছে আমি এখানে থাকবো ওর সঙ্গে, তারপর এখান থেকে চলে যাব।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।